আমরা সামাজিক মাধ্যমে দেখলাম একটা ভিডিও ভাইরাল হয়েছে, উর্দু একাডেমির অনুষ্ঠানে গিয়ে কলকাতার মেয়র, বাংলার বেশ কয়েকটি দপ্তরের মন্ত্রী, উর্দু নেতা ফিরহাদ হাকিম, তিনি বলছেন, তিনি স্বপ্ন দেখেন বাংলায় একটা দিন আসবে যেই দিন ফিফটি পার্সেন্ট মানুষ, বাংলার মানুষ তারা উর্দু বলবে। আমরা পরিষ্কার করে বলতে চাই, বাংলায় উর্দু দুই শতাংশ, বাংলায় উর্দু দুই শতাংশ। ভুল করে বাংলাকে উর্দু স্থান বানানোর চেষ্টা করবেন না। বাংলা ভাষার ভিত্তিতে তৈরি রাজ্য, বাংলা বাংলা ভাষার ভিত্তিতে তৈরি রাজ্য। বাংলার মালিক বাঙালি, কোনো উর্দু নয়। এটা পরিষ্কার করে শুনে রাখা প্রয়োজন। তাই আমরা প্রতিবাদ করে বলতে চাই, আপনি স্বপ্ন দেখুন, কিন্তু পারলে বিহার ইউপিতে গিয়ে স্বপ্ন দেখুন উর্দুস্তান বানানোর। বাংলার মাটিতে কোন হিন্দিস্তান উর্দুস্তান হবে না। এটা একটাই বাংলা, বাঙালির আছে, বাঙালির থাকবে। এটা আমরা স্পষ্ট করে বলতে চাই। তিনি একজন দায়িত্বশীল পদে আছেন, কলকাতার মহানাগরিক, যেখানে সুভাষচন্দ্র বসু বসেছেন, চিত্তরঞ্জন দাস বসেছেন, যিনি বারবার বাংলার ও বাঙালির কথা বলেছেন, চিত্তরঞ্জন দাস, সেই চেয়ারে বসে উনি ওনার শিকড় ভুলতে পারেননি। বিহার থেকে ওনার পরিবার এলেও ওনার মন থেকে বিহার চলে যায়নি। তাই উনি স্বপ্ন দেখেন বাংলায় বসে বসে বাংলাকে বিহার বানাবেন। ওইদিকে জিতেন তিওয়ারি, অর্জুন সিংরা, তারা বাংলাকে হিন্দিস্তান বানাতে চায়। সব জায়গায় হিন্দি প্রকোষ্ঠ, হিন্দি বিশ্ববিদ্যালয়, এ বলে ডব্লিউবিসিএস পরীক্ষা হিন্দি দিতে হবে, এখানে হিন্দি চাই, সেখানে হিন্দি চাই, এখানে হিন্দিভাষী প্রার্থী দিতে হবে। আর মাননীয় ফিরহাদ হাকিম এবং উর্দু একাডেমির কেউ কেউ তারা আবার উর্দু স্থান বানাতে চায়। বাংলা পক্ষর কোনো দায় নেই। বাংলা পক্ষ উর্দু হিন্দির কোনো টাকা নেয় না। বাংলা পক্ষ নিরপেক্ষ নয়, বাংলা পক্ষ বাঙালির পক্ষে, বাঙালির অধিকারের পক্ষে। তাই আমাদের সকলকে দলের ঊর্ধ্বে উঠে কেউ তৃণমূল করতে পারে, কেউ বিজেপি করতে পারে, কেউ সিপিএম করতে পারে, কেউ কংগ্রেস করতে পারে, কেউ কোনো দল না করতে পারে, কিন্তু এই যে ভয়ঙ্কর বক্তব্য, বাংলার পঞ্চাশ শতাংশ মানুষ উর্দুতে নাকি কথা বলবে, বাংলা উর্দুস্তান হবে। এর বিরুদ্ধে সকলে সোচ্চারে প্রতিবাদ করা উচিত। অন্যান্য রাজ্যে যেমন সমস্ত সরকারি কাজকর্ম সেখানকার মূল সরকারি ভাষা হচ্ছে সেখানকার যে মূল ভাষা, যেমন তামিলনাড়ুতে তামিল, কর্ণাটকে কন্নড়, মহারাষ্ট্রে মারাঠি, তেমনি বাংলায় বাংলা এবং ইংরেজিতে হবে, অন্য কোনো ভাষায় নয়। প্রতিটা রাজ্যে সিভিল সার্ভিসে, রাজ্য সরকারি চাকরির পরীক্ষায় সমস্ত ক্ষেত্রে সেই রাজ্যের ভাষার পেপার বাধ্যতামূলক। তামিলনাড়ুতে তামিল, কর্ণাটকে কন্নড়, বিহারে হিন্দি, ইউপিতে হিন্দি, মহারাষ্ট্রে মারাঠি, তামিলনাড়ুতে তামিল, কেরালায় মালায়ালম, তেমনি বাংলার মাটিতে সব জায়গায় বাধ্যতামূলক হবে বাংলা ভাষা। বাংলা পক্ষ সেই জন্য লড়াই করছে। বাংলার সব কিছু সরকারি কাজ, রাজ্য সরকারি চাকরির পরীক্ষা, সমস্ত জায়গায় বাংলা বাধ্যতামূলক করে আমরা ছাড়বো। উর্দুস্তান বানানোর স্বপ্ন কোনোদিন সফল হবে না, আমরা দাবি করে বলতে পারি। বাংলায় ভোট পেয়েছেন, বাংলায় রাজনীতি করেন, কলকাতার মহানাগরিক, বাংলার মন্ত্রী, তাই বাংলায় থেকে বাঙালির কথা বলুন, উর্দুকে চাপিয়ে দেওয়ার ভুলেও চেষ্টা করবেন না। বাঙালি কিন্তু এখন জেগে গেছে, তাই প্রতিবাদের এবং প্রতিরোধের জন্য প্রস্তুত থাকুন। বাংলা পক্ষ পরিষ্কার করে সকলকে বলতে চায়, ফিরহাদ হাকিমের যে বক্তব্য তার আমরা সোচ্চারে প্রতিবাদ করি এবং আমরা দাবি জানাই তিনি বাঙালির সামনে হাত জোড় করে ক্ষমা চেয়ে বলবেন এই বক্তব্য বলা ভুল হয়েছে, বাংলার মাটিতে দাঁড়িয়ে এই বক্তব্য বলে আমি বাঙালির বিরোধিতা করেছি এবং ভুল করেছি। আমরা চাই উনি বাঙালির সামনে ক্ষমা চান, হাত জোড় করে ক্ষমা চান।